ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস ও সংহতি ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সংহতি ক্লাবের আয়োজিত অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মেডিকেল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের নিজেদের মেধাকে আরো বেশি ত্বরান্বিত করতে অ্যানাটমি সম্পর্কে জানা অনেক বেশি প্রয়োজন। না হলে তারা পড়াশোনার দিক দিয়ে হয়তো এগিয়ে যাবে, কিন্তু তাদের বাস্তব অভিজ্ঞতা তেমন ভাবে অর্জন করা সম্ভব হবে না। তাই মরণোত্তর দেহদান, চক্ষুদানের ভূমিকা অপরিসীম। বৃহস্পতিবার রাজধানীর সংহতি ক্লাবের উদ্যোগে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস ও ক্লাবের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে মরণোত্তর দেহ ও চক্ষুদান এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী।
এবার এসে আমার খুব ভালো লাগলো যেভাবে স্বতঃস্ফূর্ত হয়ে এই ক্লাবের আহ্বানে এই মরণোত্তর দেহদানে যারা যারা এখানে এসছেন, একজনকে দেখলাম উনি দেহদানও করেছেন, আবার চক্ষুদানও করেছেন। আর এত বিরাট সংখ্যা আমার মনে হয় এটা অন্য ক্লাবে আমি অন্তত দেখিনি। আগরতলা শহরে অনেক ক্লাবে আমি যাই এবং এটা একটা এক্সাম্পল আপনারা সেট করেছেন।
এদিন ত্রিমুকুট জয়ী সংহতি ক্লাবের ক্রিকেট টিমকে সংবর্ধনা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ছাড়াও মেয়র দীপক মজুমদার, নাগিছড়া কাঠিয়া বাবা আশ্রমের অধ্যক্ষ সদানন্দ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news today.